গ্রামীণ হাটের ঘর বন্টন নিয়ে দুর্নীতি, প্রকৃত স্থায়ী হাট ব্যবসায়ীদের বঞ্চিত রেখে মোটা টাকার বিনিময়ে বাইরের ব্যবসায়ীদের ঘর পাওয়ানোর অভিযোগ। হাট কমিটির বিরুদ্ধে আর্থিক দুর্নীতি এবং স্বজন পোষকের অভিযোগ তুলে বিক্ষোভে বঞ্চিত ব্যবসায়ীরা। গ্রামের হাটের ঘর বন্টন নিয়ে দুর্নীতি, প্রকৃত স্থায়ী হাট ব্যবসায়ীদের বঞ্চিত রেখে মোটা টাকার বিনিময়ে বাইরের ব্যবসায়ীদের ঘর দেওয়ার অভিযোগ। হাট কমিটির বিরুদ্ধে আর্থিক দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ তুলে বিক্ষোভ বঞ্চিত ব্যবসায়ীদের। মালদার চাঁচল দুই নম্বর ব্লকের শ্যামের হাটের ঘটনা, সমগ্র ঘটনা নিয়ে পঞ্চায়েত প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের হাট ব্যবসায়ীদের। যদিও দুর্নীতির অভিযোগ মানতে নারাজ হাট কমিটির সম্পাদক বাণিজ্যুদ্দিন আহমেদ। অন্যদিকে খাস জমিতে অবৈধভাবে নির্মাণ কাজ হয়েছে অভিযোগ পঞ্চায়েত প্রধানের। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বাঁশ এবং টিনের চালা তৈরি করে ব্যবসা করে আসছেন তারা। মাথার উপর পাকা ছাদ দেওয়ার কথা বলে সেই ঘর ভেঙে দেওয়া হয়। আঠাশটি পাকা ঘরের নির্মাণ কাজ শেষ হয়েছে। অভিযোগ, সেই নবনির্মিত ঘরগুলি অধিকাংশ পুরনো ব্যবসায়ীরা পাননি, অথচ বাইরের ব্যবসায়ীরা যারা হাটের সাথে যুক্ত নয় তাদের কাছে বেশি দামে ঘরগুলি দেওয়া হয়েছে বলে অভিযোগ। আমাদের ঘর নিতে গেলে দু লক্ষ তিন লক্ষ টাকা দিতে হবে। পঞ্চায়েত এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় তিরিশ বছর ধরে সরকারি খাস জমিতে চলছে শ্যামের হাট। গৌরহন্ড, খেমপুর, ভাকরি, ধানগাড়া এবং দৌলতপুর সহ আশপাশের কয়েকটি পঞ্চায়েত এলাকার মানুষ এখানে প্রতি সপ্তাহে তিন দিন হাটে ভিড় জমান। হরেক রকম নিত্য প্রয়োজনীয় সম্ভার নিয়ে আসে ছোট ব্যবসায়ীরা। এই হাট জমজমাট হয়ে ওঠে। অভিযোগ, হাট কমিটি নিজ উদ্যোগে আঠাশটি পাকা ঘর নির্মাণ করলেও ঘর বিতরণ নিয়ে স্বজন পোষণ করা হয়েছে।
সিন্ডিকেট রাজ মানছি না, মানবো না। সিন্ডিকেট রাজ মানছি না, মানবো না।
দুর্নীতি বলতে আমরা এখানে আমাদের যে ঐতিহ্যবাহী শ্যাম হাট, সেই শ্যাম হাটের যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের বাঁচানোর স্বার্থে আমরা আজকে এখানে এসেছি। কারণ এখানে কিছুদিন আগে কিছু অসাধু অসাধু লোক আর কি অবৈধ কমিটি করে, হ্যাঁ, যারা যারা এখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা দোকান করতে এইভাবে খোলা এসে তাদেরকে সেখান থেকে সরিয়ে তাদের পাকা ঘর দেওয়া হবে এই প্রলোভন দেখিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এবং পরবর্তীতে যখন পাকা ঘর নির্মাণ হয় তখন তারা মানে বেশি টাকা নিয়ে বাইরের লোককে সেই ঘরগুলো বিক্রি করেছে। যা প্রকৃত হাট ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু একটাও ঘর পায়নি। তারা বিভিন্ন রকম এখন মানে হ্যাপার্ড হচ্ছে, ওরা দোকান যখন করতে যাচ্ছে বৃষ্টির জলে ভিজছে। তো তাদের যে ন্যায্য দাবি, তাদের সমর্থনে আমরা আজকে এখানে এসেছি।
বলছিলাম যে যেখানে ঘরগুলো করা আছে এইটা জায়গাটা কার?
অ্যাকচুয়ালি জায়গাটা আমাদের গ্রাম পঞ্চায়েতের জায়গা, হ্যাঁ, এবং গ্রাম পঞ্চায়েতের জায়গায় এখানে হাটটাকে বসে।
তো এই ঘরগুলো যে করা হলো পঞ্চায়েতের কাছ থেকে নিয়েছে এনওসি নিয়েছে?
না, পঞ্চায়েতের কাছ থেকে কোনো রকম পারমিশন নেই। এবং পঞ্চায়েতের কাছে আমরা যখন এই হাট ব্যবসায়ীদের পক্ষ থেকে গেছিলাম, তারা বলেছে যে আমরা কোনো রকম কোনো কমিটিকে আমরা পারমিশন দিইনি বা ঘর করারও অনুমতি দিইনি, এগুলো যা হয়েছে সব অবৈধভাবে হয়েছে।
আমাদের বিক্ষোভ করার একটাই উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের এই আজকে দীর্ঘ পুরাতনের একটা শ্যাম হাট, এটা নিয়ে আমাদের বিক্ষোভ। প্রথমত আমি বলি যে এই হাটটা আজকে আমাদের বহু বছরের পুরাতন একটা, সেই আমাদের চাঁচল ওয়ান টু থেকে যা যে স্তরে যা লোক আছে, গ্রাম থেকে যারা যে আসে বিভিন্ন, যেমন খেমপুর, গরহন, দৌলতপুর থেকে ইভেন তো আপনার কলিগ্রাম পর্যন্ত, হরিশ্চন্দ্রপুর, যেমন ইসলামপুর গ্রাম, সে ছোটো ছোটো গ্রাম থেকে প্রত্যেকটা ব্যবসায়িক এখানে আর কি আসে আর কি মাঠের জন্য। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে যে ভর্তিগুলা যা তোলা হয় তার কোনো হিসাব দেয় না ব্যবসায়িকদেরকে। তার দ্বিতীয় কথা হচ্ছে যে অবৈধভাবে যে পঞ্চায়েত ঘরের উপরে যে নির্মাণটা করা হয়েছে সে ঘরটা, তার হিসাব কারো কাছে আর কি দেয় না এই পর্যন্ত।
এই ঘরগুলো কাদের জন্য করা হয়েছে?
এটা করা হয়েছিল যারা আপনার ব্যবসায়িক আর কি এখানকার, হ্যাঁ ব্যবসায়িকদের উদ্দেশ্য উপলক্ষ হচ্ছে যে ব্যবসায়িক, কিন্তু উপলক্ষ ব্যবসায়িকদেরকে নিয়েই করাটা, কিন্তু ওরা আদৌ পর্যন্ত ঘর কিন্তু একটাও পায়নি।
কাদেরকে দিল এটা ঘর? সব বাইরে।
এটা জাস্ট আপনার ফর্মালিটিস মেনটেন করার জন্য লটারি করা হয়েছে, কিন্তু সেই লটারিতে একজনার এক একজনার নাই না করতে পাঁচটা পেয়েছে, কেউ হয়তো দুটো পেয়েছে, একটাই ব্যক্তি, সেম ব্যক্তি। আমার কাছে প্রশ্ন একটাই যে কি করে একটা ব্যক্তির নাম আপনার দুটা কি তিনটে কি হয়? লটারি যদি হয় তাহলে এট এ টাইম আপনার একজনই তো নামটা উঠবে, এরকম করে আর কি।
তাহলে কি এখানে দুর্নীতি হয়েছে?
ইয়েস, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আচ্ছা, যারা যে চাল টাঙিয়ে আছে তারা কি ঘর পেয়েছে?
না, ব্যবসায়িকদের মধ্যে একজনও পায়নি।
না, পেলো।
এদিকে গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবেদা খাতুন বলেন, পঞ্চায়েতের অনুমতি ছাড়াই এই নির্মাণ হয়েছে। বঞ্চিত ব্যবসায়ীদের অভিযোগ পেয়েছি, সমস্ত কিছু ব্লক অফিসে জানানো হয়েছে।
ঘর নির্মাণ চলছে না, হাটের জায়গা।
আমি পদক্ষেপ নিয়েছি, আমার কাছে অভিযোগ এসেছিলো, আমি সে বিডিও সাহেব দিয়েছি, ওখান থেকে আমরা প্রশাসনভাবেও আমরা কাজ করতে চাই।
বলছি যে যে জায়গাটাতে ঘরগুলো নির্মাণ করা হয়েছে সেক্ষেত্রে কি এই জায়গাটা কার?
জায়গাটা পঞ্চায়েত।
আপনার কি অনুমতি নেওয়া হয়েছিল?
না, আমার কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি।
নির্মাণের ক্ষেত্রে কোনো অনুমতি নেওয়া হয়নি?
না না, হয়নি।
তাহলে সম্পূর্ণটাই তো অবৈধ।
অবৈধ সম্পূর্ণ।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রকৃত ব্যবসায়ীরা এই ঘরটা পাচ্ছে না, পাচ্ছেন বাইরের কেউ, এটা কি ঠিক হচ্ছে?
না, যারা পাওয়ার যোগ্যতা তারাই যেন পাক, এটাই আমার কাছে আবেদন।
তো আপনি কি এটা কি বিডিওর কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিও সাহেবের কাছে সব দেওয়া হয়েছে।
কি আশ্বাস দিয়েছেন আপনাকে?
আমি আশ্বাস দিয়েছি যে যারা পাওয়ার যোগ্য তারাই যেন পায়।
আচ্ছা,
এটুকুই আমার বলার আছে।
বসলাম, বললাম যে এখানটা ফাঁকা জায়গা পড়ে আছে, এখানে যদি এখানে যদি ছোট ছোট মাত্র আট আট করে রুমগুলো করা হয়েছে ছোট, তাহলে দোকানদারগুলোকে এই এগুলো যদি দিয়ে দেওয়া যায় তাহলে এই দোকানদাররা ঝড় বৃষ্টিতে এই ঘুরে মালপত্র রাখবে।
হুম হুম হুম
তার জন্য এটা বসে আমরা সিদ্ধান্ত করলাম কমিটি।
হুম
তারপরে আমরা মাইকিং করলাম, পাবলিক ডাকলাম, পাবলিক ডেকে বললাম যে এখানে যদি ছোট ছোট রুম করা যায় তাহলে এটা ভালো হবে কিনা?
হুম
বলছে হ্যাঁ ভালো হবে। আমরা লটারি করলাম, ঘর কে নেবে, লটারি করলাম পাবলিক ডেকে মাইকিং করে।
হুম হুম
লটারিতে যাদের নাম উঠলো তারা ওই এখনো টাকা সম্পূর্ণ দেন, তো দশ হাজার দিয়েছে, একটু বিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার এরকম করে টাকা দিয়ে এই ঘরগুলো আমরা করেছি।
হুম আচ্ছা বারিশবাবু, আরেকটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে পঞ্চায়েত প্রধান নিজে বলছেন যে এই ঘর নির্মাণের ক্ষেত্রে তার কোনো অনুমতি নেওয়া হয়নি, এমনকি বিএলআরও দপ্তর তিনিও বলছেন একই কথা। তো আপনারাই যে এত বড় একটা কনস্ট্রাকশন করলেন, সেক্ষেত্রে কোনো পঞ্চায়েতের অনুমতি নিলেন না?
পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এই হাটটা চলছে, এর আগে কোনোদিন কোনো পঞ্চায়েত এসে এখানে দাঁড়ায়নি। এখানে পঞ্চায়েতের জায়গা নেই।
জায়গাটি তো পঞ্চায়েতের।
না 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 শুনেন, পঞ্চায়েতের জায়গা মাত্র বললাম তো ছয় সাত কাঠা মাটি, কিন্তু পুরো হাটটা পাবলিকের জায়গা চলছে।
আচ্ছা
আমি কি বলছি, আমি কিন্তু আদৌ জানি না এটা পঞ্চায়েতের জায়গা, পরে জানলাম ঘর করার পর, নাহলে করতেও যেতাম না, কি দরকার আছে আমার।
ঠিক। আচ্ছা, তো বলছি এই যে অভিযোগগুলো তুলছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা, তাহলে এই অভিযোগ কি সম্পূর্ণ অর্থে মিথ্যে?
সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ। না হলে আমি পাবলিক ডেকে সবাইকে বলে দিব। এখানে মাত্র চার পাঁচজন দোকানদার এরাই বলছে, বাকি কোনো দোকানদার বলতে পারবে না।
হুম।